হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। যাব গ্রামের বাড়ি, তাই সন্ধ্যাবেলা যাব, তাই গরম গরম এক কাপ চা খেয়ে নিয়েছি। মোটরসাইকেলতে যাব তো অনেক ঠান্ডা লাগবে। তো বাড়ি পৌঁছে গেছি, গিয়ে দেখি আম্মু শালুক নিয়ে এসেছে। আম্মু শালুক সিদ্ধ করছে, মানে আমার শ্বশুর বাড়িতে আর কি আম্মু শালুক সিদ্ধ করছে। আমার আম্মু, আমার শাশুড়ি একটা অসুস্থ, হজ থেকে এসেছে। তো সকালবেলার ভিডিও, সকালবেলা আপা পাঁপড় ভাজলো, আর হচ্ছে আটা আমি লাগিয়েছিলাম, এখন আপা বেলছে, আমি সেঁকছি। আপা মানে আমার ননাস। আর ওদিকে আমার শাশুড়ি তো একটু শরীরটা সুস্থ হয়েছে, উঠেই কাজে লেগে গেছে, হাঁস কাটছে, হাঁস রান্না হবে। মানে আমার শাশুড়ি সৌদি আরব থেকে এসেই মানে জ্বর ঠান্ডা কাশি। যখন সৌদি আরব গিয়েছিল তখন তো আসলে ওয়েদারটা এত ঠান্ডা ছিল না, হঠাৎ করে ওই ওয়েদার থেকে এই ওয়েদারে ড্রপ করেছে, এত ঠান্ডার মধ্যে একদম সাথে সাথে জ্বর কাশি হয়ে গেছে। তো হাঁস রান্না হবে, আম্মা হাঁসটাকে কেটে কুটে বেছে বেছে দিয়েছে, আর আমি হচ্ছে রান্না বসিয়ে দিব। আমি হাঁস না কাটতে পারি না ঠিক মতো, এর জন্য কাটাটা ম্যাক্সিমাম সময় আম্মাই করে, আর আমার বাবার বাড়িতে আম্মু করে আর কি। তো আমি আজকে হাতে মেখে হাঁসের মাংস রান্না করছি, আর এটা হচ্ছে ছড়ার ডাল। আমাদের অঞ্চলে ছড়া ঘাটি মানে মুখী ঘাটি আর কি, যেটা এটা ছড়ার ডাল বলি আমরা, তেঁতুল দিয়ে রান্না করা হয়, ছড়া কচু দিয়ে। এই তো আমার হাঁসের মাংস কিন্তু অনেকটাই হয়ে এসেছে, একদম লাল লাল ঝাল ঝাল হাঁসের মাংস ভুনা। আমি কিন্তু অল্প একটু ইয়ে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমি আবার চলে গেছিলাম আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়িতে পাশের গ্রামই। তো আমাদের নতুন ঘর করা হবে, পুরনো ঘরে চাল সরিয়ে ফেলা হয়েছে। আর আমার ছেলে তো অনেকদিন পরে খালামণিদেরকে দেখে ঘোরাফেরা করছে। আমি একটু ঘুরে ঘুরে বাড়ির আশপাশটা দেখছিলাম। অন্যান্য সময় আমাদের উঠানে কিন্তু অনেক শাকসবজি হয়, এবারও হয়েছে অল্প। এই যে পুরনো ঘর ভেঙে সব কিছু এখানে রাখা হয়েছে। আর আমার দুই বোনের তো এত শীত, ওরা তো পকেট থেকে হাতে বের করছে না। আমার শিম গাছে শিম আসা শুরু করেছে, আবার সবসময় আমাদের সিম গাছে অনেক লেট সিম আছে আসে আকার। এখানে হচ্ছে বাথুয়া শাক, আবার আম্মু বথুয়া শাক ফালাই নাই, গত বছর যা হয়েছিল ওখান থেকে নিজে নিজে উঠেছে আর কি। বাথুয়া অনেক মজা। এখন হচ্ছে আমার ছেলে তো এসেই শেষ, একদম বালি যা আছে, এই জন্য ওকে গ্রাম বাড়িতে আনতে চাচ্ছিলাম না, কারণ আমাদের বাড়িতে এসে মাটি ঘাটাঘাটি করে বেশি। আর এরপরে আবার শ্বশুরবাড়িতে ব্যাক করেছি। হাজব্যান্ড রাতের বেলা রুটি খেতে যাচ্ছে, মাংসের ঝোল দিয়ে রুটি খেলো। পরের দিন সকালবেলা উঠে দেখি একটা দোয়েল পাখি আমাকে ডেকে ঘুম থেকে উঠেলো, অবশ্য লেট হয়ে গেছে। এই সকালে শীতের মধ্যে আমি তো পিঠা গুলিয়েছি, পিঠা বানাবা, সবাই ঘুমিয়ে দেখছো, আমার শ্বশুর শাশুড়ি ঘুমাচ্ছে, আমার দেবর এখানে ঘুমাচ্ছে, আর এদিকে আমার হাজব্যান্ড আর আমার ছেলে ঘুমাচ্ছে, আমি রুটি বানাচ্ছি। আর এদিকে সকালবেলা দেখে আব্বু দুই বড় বড় কপি পাঠিয়েছে, আর এক ভাবি দিয়ে গেছিলো ম্যাড়া পিঠে, ওগুলো টেলে দিলাম, আব্বা কম্বলের ভিতরে বসে বসে খেলো। আর এখানে আমার ছেলেকে রুটি করে দিয়েছি, মাংসের ঝোল দিয়ে রুটি খাচ্ছে ও, গতকালকের মাংসের ঝোল আর কি। আর আমি একটু ম্যাড়া পিঠা খেয়ে নিচ্ছিলাম।
অবশ্য মেরা পিঠা দিয়ে মাংসের ঝোল দিয়ে কিন্তু বেশ মজা লাগে, ভর্তা দিয়ে ভালো লাগে, তবে মাংসের ঝোল দিয়ে বেশি ভালো লাগে আর কি। ডিমও কয়েক কিছু দেশি মুরগির ডিম ছিল, ওগুলো সিদ্ধ করে নিচ্ছি, সবাই এক এক করে খেয়ে নেবে। আরও কিছু মারা পিঠা ছিল, এগুলো আস্তে আস্তে টেলে নিচ্ছি। আমার স্বামী যেন ঘুম থেকে উঠলে এগুলা খাবে, সে মেরা পিঠা তো অনেক পছন্দ করে। দুপুরের রান্না আয়োজন করছি। দুপুরের রান্না হচ্ছে এই শিমগুলো দিয়ে শুটকি দিয়ে রান্না করব, আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমি একসাথে দুই তিন দুই দিনের ভিডিও দিচ্ছি গ্রামের। আচ্ছা, ফুলকপিটা প্রথমে হালকা করে একটু লবণ আর হলুদ ছাড়া ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে শুটকি রান্না হয়ে গেছে, কপি রান্না হয়ে গেছে, ধনেপাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। একদম একদম ফ্রেশ ফ্রেশ ধনেপাতা। গ্রামের শাকসবজি সব কিছু খুবই ফ্রেশ থাকে। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আবার ব্যাক করছি শহরে। মাঝে একটু নার্সারির সামনে দাঁড়িয়েছিলাম, বাসায় এসেছি, ঠান্ডা বাতাসে এসেছি মোটরসাইকেল দিয়ে, চা করেছি, ফ্রোজেন কিছু চিকেন ছিল নামিয়ে নিয়েছি। এই তো, আল্লাহ হাফেজ।